এই যে নানুর ব্যাগটা নাও, নানুর ব্যাগটা নাও, এই যে।
তাও তো কষ্ট করে থাকতেছি।
আসসালামু আলাইকুম, this is Anjum for Anjum Vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো এবং সুস্থ আছি। তো আজকে হচ্ছে মনটা কিন্তু অনেক বেশি খারাপ, কারণ আজকে হচ্ছে নানু চলে যাচ্ছে, সবাই অনেক বেশি কান্না করছে। তো মন মেজাজ আসলে খুব খারাপ। নানু, তোমার কেমন লাগছে? আরে, স্মৃতি থাকবো। সুন্দর হয়েছে অনেক। এই যে সব কিছু নানু গুছিয়ে ফেলছে। এই যে খুব খারাপ লাগছে নানুর জন্য। এই যে নানুর ব্যাগটা নাও, নানুর ব্যাগটা নাও, এই যে।
তাও তো কষ্ট করে থাকতেছি। আমার দিকে চাই, আমার দিকে চাই।
নানুর সালাম করে দাও।
আল্লাহ।
হচ্ছে চলে যাচ্ছে, আম্মু অনেক কান্না করছে। তালা কই, তালা কই? আমি সাহেব। এই যে আমরা চলে যাচ্ছি। আজকের ব্লগ এতটুকু। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।